মহালয়ার প্রোমো প্রকাশ, কিন্তু দুর্গার মুখ লুকোনো। তাহলে কি এবার অন্য চমক? স্টার জলসার মহালয়ে ফিরছেন কোয়েল, কিন্তু এই বছর প্রোমোয় কেন নেই কোনো ইঙ্গিত? এবারের মহিষাসুর মর্দিনীর ভূমিকায় কাকে দেখা যাবে? ইন্দ্রজিৎ বসু মহাদেব, তাহলে দুর্গারূপে থাকছেন কোন পরিচিত মুখ? প্রোমোতে হাতির ছাপ, দুর্গার আগমন গজে, তবু মুখ ঢাকা। এই গোপনীয়তার আড়ালে কি পরিকল্পনা? প্রোমো এসেছে, বাজছে ঢাকের আওয়াজ, দেখা মিলেছে দেবদেবীদের ছায়া, তবু মা দুর্গার মুখ এখনো অজানা। স্টার জলসার মহালয়া অনুষ্ঠান নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বিস্তর জল্পনা কল্পনা। এবারও কি চ্যানেলের পুরনো ভরসা কোয়েল মল্লিক কি মা দুর্গা হচ্ছেন, নাকি আসছে কোনো নতুন চমক? এই প্রশ্ন ঘিরে উত্তেজনার পারদ চড়ছে টেলিপাড়ায়। সম্প্রতি প্রকাশ্যে এসেছে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের প্রথম প্রোমো, যেখানে ঝলকে দেখানো হলেও দুর্গার মুখ গোপনই রাখা হয়েছে। প্রতি বছরের মতো এবছরও পুজোর আগে মহালয়ের প্রস্তুতিতে নেমে পড়েছে প্রথম সারির বাংলা টেলিভিশন চ্যানেলগুলি। তবে স্টার জলসা প্রতিবারই কোনো না কোনো চমক রাখে তাদের প্রোডাকশনে। এবারের মহালয়া প্রোমোটি এআই এর মাধ্যমে নির্মিত হওয়ায় মুখ স্পষ্ট নয়, তবে আলো ছায়ার খেলা, গজে আগমনের ইঙ্গিত ও শক্তির মূর্ত রূপ দর্শকদের কৌতূহল বাড়িয়ে তুলেছে। গুঞ্জন বলছে, পরশুরাম সিরিয়ালের জনপ্রিয় মুখ ইন্দ্রজিৎ বসুকে অনুষ্ঠানে দেখা যাবে মহাদেবের চরিত্রে। ইতিমধ্যে এই খবরে খুশি অনুরাগীরা। পাশাপাশি স্টার জলসার বিভিন্ন চলতি সিরিয়ালের অভিনেত্রীদের দেখা যাবে মহামায়ার নানা রূপে। তবে প্রশ্ন একটাই, দুর্গা কে হচ্ছেন? টলিপাড়ার অনেকেই মনে করছেন আগের মতো এবারও মা দুর্গার ভূমিকায় থাকবেন কোয়েল মল্লিকই। তার অনবদ্য উপস্থিতি, নৃত্যাভিনয় দর্শকদের বহুবার মুগ্ধ করেছে। তাই জলসা এবারও সেই চেনা মুখে আস্থা রাখবে বলে ধারণা অনেকের। যদিও এবারের প্রমোদে তার উপস্থিতির কোনো নিশ্চিত চিহ্ন নেই, যা রহস্যকে আরো ঘনীভূত করেছে। শাস্ত্রমতে এবছর মা দুর্গা গজে আগমন করছেন, অর্থাৎ হাতিতে। স্টার জলসার প্রমোদেও দেখা মিলেছে হাতির প্রতীক। ফলে এই বার্তা যে সূক্ষ্মভাবে দেওয়া হয়েছে তা বলাই যায়। এখন শুধু অপেক্ষা স্টার জলসা কবে মুখ খুলবে দুর্গারূপের মুখোশ খুলে। দর্শকরা আপাতত চোখ রাখছেন পরবর্তী প্রোমোর দিকে, কারণ প্রতিবারের মতো এবারও স্টার জলসা যে মহালয়া নিয়ে বড় কিছু আনছে তার ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই স্পষ্ট। Bureau report, talk to time.